গরম মুচমুচে মিনি সিঙ্গারা, দেখো এটা কি মুচমুচে হয়েছে খেতে। এটা বানানোর জন্য প্রথমেই অল্প খোলা সমেত আলু প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবারে এক বাটি ময়দা চেলে ওতে পরিমাণ মতো নুন, কালো জিরে, তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি একটা শক্ত ডো মেখে চাপা দিয়ে রেখেছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলের মধ্যে বাদামটা ভেজে তুলে রেখে ওর মধ্যে পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা কুচি আর কারি পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে আলু দিয়ে পরিমাণ মতো নুন, সামান্য হলুদ দিয়ে বেশ চেপে চেপে নেড়ে চেড়ে বাদাম ভাজা দিয়ে পুরটা রেডি করে নিয়েছি। এইবারে দুটো ডো বানিয়ে সামান্য শুকনো ময়দা দিয়ে ভালো করে বেলে নিয়েছি। দেখো আমি কিভাবে একটা রুটি থেকে আটটা ছোট ছোট সিঙ্গারা বানিয়েছি। তোমরা ঠিক এইভাবেই সিঙ্গারার শেপগুলো দিয়ে নেবে। এবার গরম তেলের মধ্যে সিঙ্গারাগুলো উল্টে পাল্টে ভাজলেই আমাদের মুচমুচে গরম মিনি সিঙ্গারা একদম রেডি। তোমরা কি এটা চা দিয়ে খাওয়ার জন্য প্রেফার করবে নাকি সস দিয়ে? এটা কিন্তু দুটোর সাথেই দারুণ লাগবে।